ভারতের এক সোনার ছেলে শুভাংশু শুক্লা মহাকাশে চলে গেল। ভারত সরকার ইসরো মানে ইন্ডিয়ান স্পেস অর্গানাইজেশন, ভারতবর্ষের সংস্থা পাঁচশো পঞ্চাশ কোটি টাকা ব্যয় করেছে একটা সন্তানের উপরে। তাহলে বুঝুন সে সোনার ছেলে নয়। একটা সন্তানের জন্য পাঁচশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ করেছে কেন? সেই ছেলে সোনার ছেলে, ভারতীয় বায়ুসেনার অন্যতম প্রধান পাইলট ছিল, সমস্ত রকম বিমান চালাতে পারে। আজকে আমেরিকার ফ্লোরিডায় এলন মাস্কের সংস্থা স্পেস এক্সের মাধ্যমে ফ্যালকন নাইন রকেটে চেপে বিশ্বের চারজন যেতে পারছে, তার মধ্যে ভারতের একটি সন্তান, একজন হাঙ্গেরির, একজন সম্ভবত কানাডার, একজন আমেরিকার আর একজন ভারতের। কত গর্বের কথা! বিশ্বের এই চার দেশের চারজন যাচ্ছে, তার মধ্যে ওই রকেটটি যিনি চালাচ্ছেন তিনি হচ্ছেন আমাদের ভারতের বীর সন্তান। এর আগে যেতে পেরেছিল কে? রাকেশ শর্মা, সেই একচল্লিশ বছর আগে। তারপর আর কেউ মহাকাশে কোন ভারতীয়, একবারে পিওর ভারতীয়, যার বাবা মা সবাই ভারতীয়, এই রকম কেউ কিন্তু মহাকাশে যেতে পারেনি। সাত দিন রাকেশ শর্মা ছিল স্পেসে, কিন্তু চোদ্দ দিন স্পেসে থাকবেন ওই স্পেস স্টেশন। আমাদের যেমন স্টেশনে ট্রেন ধরি, তেমনি মহাকাশেও স্টেশন আছে, যেখানে বিভিন্ন যন্ত্র ঘুরে চলেছে, গতিবিধি লক্ষ্য রাখছে বিশ্বের। হরি বল। সেইখানে চোদ্দ দিন থেকে বিভিন্ন গবেষণা করা হবে এবং সেই গবেষণার তথ্য এই বিশ্বে এলে বিশ্বের কল্যাণ হবে। বিশ্ব কল্যাণের জন্য নিজের বলিদান দিতে গিয়েছিলেন বিশ্বকর্মা। বিশ্বকর্মণে বিশ্বকর্মা, হরি বল। আর বিশ্বের কল্যাণের জন্য এই সন্তানও গেছে, ফিরবে কিনা জানা নাই, ফিরতেও পারে নাও ফিরতে পারে। এক মাস ধরে ট্রেনিং নিয়েছে বাবা, এক মাস ধরে সংযমী হয়ে আছে নিভৃত কক্ষে সবকিছুর আড়ালে। তারপর তাকে নিয়ে যাওয়া হলো আজকে। আগে যাওয়ার কথা ছিল, বিভিন্ন কারণে যাওয়া হয়নি, আজকে গিয়েছে। আপনারা সবাই প্রার্থনা করবেন, শুধু আমাদের ভারতবর্ষের সন্তানটির জন্য নয়, বিশ্বের সবাই তো বিশ্বের সন্তান, জগৎ পিতার সন্তান, যেন সুস্থভাবে তারা ফিরে আসে, যেন এই উদ্দেশ্য তাদের সফল হয়।